আপনি নিজের ব্লগ করেন, ইউটিউব করেন, আপনি ডায়েরি লিখেন, ফেসবুক আপনাকে টাকা দেয়, ইনস্টাগ্রাম আপনাকে টাকা দেয়, টিকটক টাকা দেয়। সো আপনার কোনো ট্রেডিশনাল কোনো মিডিয়া যদি আপনি কাজ নাও করেন, নো ওয়ারিজ। আমি এমন একটা মিডিয়া কাজ করতাম, ওটার নাম ছিল লাইভ গেটে। লাইভ গেটেতে সেখানে আমি জানতাম প্রায় 40-50 জন শুধু ইনস্টাগ্রামের জন্য কাজ করে। আপনারা আপনাদের স্টোরি বলেন, গল্প বলেন, যে রান্না করেন সে রান্নাটা করেন, আপনি আপনার কৃষকের গল্পটা বলেন, আপনি আপনার বোনের গল্পটা বলেন, আপনি আপনার ভাইয়ের গল্পটা বলেন। এখন সময় it is not that important যে আপনি কিভাবে ট্রেডিশনাল মিডিয়া জার্নালিস্ট হলেন, এন্ড it is important যে আপনি যদি স্টোরি টেলার হতে পারেন, you should be a story teller. আর ফটোগ্রাফারকে লোকে বলে ভিজুয়াল স্টোরি টেলার, ঠিক আছে? লোকে বলে যে আপনি কি করেন, আমি যে I love to visualize the other vision, যে আপনি ভিশনকে ভিজুয়ালাইজ করতে পারেন কিনা একটু দেখেন, আপনার টিভিটাকে নিজের মাথার ভিতর আপনি দেখেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যে এই সময়ে আমরা এখানে যারা দাঁড়িয়ে কথা বলছি, আমি মনে করি আমাদের চাইতে আপনারা শতগুণে ভালো জানেন, কারণ আপনারা এই বাংলাদেশে যা ঘটিয়েছে এটা পৃথিবীর ইতিহাসে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আন্দোলনে ছিলেন, 10 জন 20 জন করে করে আপনারা স্টোরি লেখেন, বই লিখে ফেলেন, ডায়লগ করেন, আপনারা ব্লগ করেন। তো এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি যদি আপনার স্টোরিটা লিখতে পারেন, if you write your own story, that's the best thing. আমাদের অনেক ধরনের স্ট্রাকচার থাকবে, but it is important how you portray yourself. বুঝানো গেল? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে করতে পারেন, কারো যদি কোনো প্রশ্ন থাকে। প্রশ্ন নাই?